আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা এসেছি একটি কলা বাগানে, যেখানে আমরা কথা বলবো যে কলা কি পরিমাণে ধরেছে এবং কলার সৌন্দর্যে বাগানটি কেমন লাগছে। এবং বাগানগুলি দেখতে পাচ্ছেন গাছের হাইট কিন্তু প্রায় আমার সমান সমান, এবং সাইজে দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন আমার মানে প্রায় আমার সমানে একটা কলার কান্দি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাকা খাওয়ার কলা। দোকানে যে কলাগুলো পাওয়া যায় পাকা খাওয়ার জন্য, এগুলো কিন্তু সেই কলা। এগুলোকে বলা হয় ক্যাভেন্ডিস গ্রুপের G9 জাতের একটি কলা। তো এই কলাগুলো কিন্তু এখন ছোট রয়েছে, প্রায় মাঝারি সাইজের। এই কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো কিন্তু আরও অনেক বড় হবে। বাগানে আরও অনেক বড় বড় কলা রয়েছে, তবে সেগুলো আমরা একটু পরে দেখাবো, যেগুলো আমরা ক্যামেরার পিছনে গিয়ে কথা বলবো। তো আমাদের সামনে আপনাদের যদি আমি দেখাই যে এই গাছটাতে দেখুন, এই যে কেবল কিন্তু মানে ছোট একটি কান্দি পড়ছে। এই যে কলার ফুল যেগুলোকে বলা হয়, ফুলও কিন্তু খাওয়া যায়। এবং আমাদের এই যে সাইডে আরেকটি আমরা কলা হচ্ছে ফুল দেখতে পাচ্ছি, যেটাতে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মোচা চলে এসেছে। এবং সাইডে দেখুন এই যে ছোট্ট ছোট্ট জালি জালি যে কলাগুলো রয়েছে, এগুলোও কিন্তু আস্তে আস্তে এই যে এই ধরনের কলার সাইজে চলে আসবে। তো আপনারা এই যে ফুলগুলো দেখুন, আমি একটি ফুল আপনাদের খুলে দেখাবো এখানে, যে এখন যেগুলো ফুল থেকে বের হয়নি সেই কলাগুলো আসলে কেমন। তো আমি এই যে এই সাইডের এই ফুলটি খুলে দেখাবো আপনাদের। এই যে দেখুন যে ভিতরে কিন্তু এই কলাগুলো এখনো হয়নি, তো এগুলো হালকা একটু হলদে হলদে ভাব রয়েছে, যার কারণে এই কলাগুলো এখনো মানে বাইরে আসার মতো যোগ্যতা পায়নি আর কি। তো এবার আপনাদের আমি সকল বাগানটি ঘুরে ঘুরে দেখাবো যে বাগানটা আসলে কি পরিমাণে সুন্দর। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কলা রয়েছে, যে কলাটির সাইজ দেখুন ওই কলার তুলনামূলক অনেক বড়।
তো চলুন আমরা।
তো এই যে এই ধরনের কলা কিন্তু প্রত্যেকটা গাছে গাছে রয়েছে। এই যে দেখুন এই গাছটির সাইজ দেখুন কতটুকু, তবে এই গাছটিতেও দেখুন এই যে কলা চলে এসেছে। এবং সাইডে দেখুন এই যে এইসব ছোট্ট ছোট্ট গাছে কিন্তু এত পরিমাণে কলা চলে এসেছে। এই যে দেখুন এই গাছটিতেই দেখুন দেখতে কেমন সুন্দর লাগছে। এই যে দেখুন এক একটা ছড়িতে দেখুন এই যে এখানে 2 4 6 8 10 12 প্রায় 24টা কলা রয়েছে। এই যে শুধু এতটুকুতে প্রায় 24টা, তার মানে এক একটা যদি 24টা করে হয় তাহলে দেখুন এখানে কতগুলা রয়েছে। এই যে নিচে এখনো মোচা রয়েছে, মোচা থেকে কিন্তু এখনো হবে। এই যে এই কলাগুলা কিন্তু দেখুন পচা লেগে গিয়েছে, তো এখান থেকে হয়তো বা উনি কেটে ফেলে দিবে যাতে এখান থেকে পচা ধরে না যায়। তো এই যে কলার গাছের গোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ছোট কিন্তু গাছ বের হচ্ছে। তো এইগুলা যারা লাগাতে চায় বাণিজ্যিকভাবে, তারা কিন্তু এই যে এইগুলা তুলে নিয়ে যায় গোড়া থেকে এবং তুলে নিয়ে গিয়ে তাদের বাণিজ্যিক জমিতে রোপণ করে থাকে। তো এইগুলা একটু ছোট, ওরা নিয়ে যায় কেমন, এই যে যেগুলার একটা পাতা রয়েছে এবং নিচে এই যে এইভাবে রয়েছে। এবং কলার আরেকটি জিনিস আমরা লক্ষ্য করলাম যে যেই পাতাগুলো এই যে এইভাবে শুকায় যাচ্ছে সেগুলা কিন্তু এই যে এইখান থেকে একটু গা ঘেঁষে কেটে দিতে হয়। কাটলে পারে বাগানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং গাছগুলি সব রোগমুক্ত থাকে। এবং এই যে কলা যখনই ধরেন যে এই যে ছড়িটা একটু বড় হয়ে যায় এবং তখন মাথা থেকে কিন্তু এটা কেটে দিতে হয়, কাটলে পারে কলার পচন যে রোগটি রয়েছে সেটা থেকে রক্ষা পাওয়া যায়। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।